দাবানলে পুড়ে গেছে লস অ্যাঞ্জেলেসের সৈকত শহর মালিবুর এক তৃতীয়াংশ। গতকাল শনিবার স্থানীয় সময় সন্ধ্যায় নিজেদের মধ্যে এক বৈঠকে মালিবুর মেয়র ডগ স্টুয়ার্ট এ তথ্য জানান। তিনি বলেন, ৩ মাসের মধ্যে মালিবু ৩টি দাবানলের মুখোমুখি হয়েছে। তার মধ্যে সবচেয়ে ভয়াবহ প্যালেসেইডস দাবানল। গত সপ্তাহ থেকে ভয়াবহ দাবানলে জ্বলছে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঙ্গরাজ্যের লস অ্যাঞ্জেলেস। দাবানলে নিহত ব্যক্তির সংখ্যা বেড়ে ১৬তে দাঁড়িয়েছে বলে কয়েক ঘণ্টা আগে জানিয়েছে লস অ্যাঞ্জেলেসের মেডিকেল এক্সামিনার কার্যালয়, মৃত্যুর তথ্যদানকারী স্বাস্থ্য বিষয়ক কার্যালয়। তার মধ্যে পাসাডেনার কাছে ইটন দাবানলে ১১ জন এবং প্যালেসেইডস দাবানলে ৫ জন প্রাণ হারিয়েছেন। প্রাণহানির সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন কর্মকর্তারা। লস অ্যাঞ্জেলেস কর্তৃপক্ষ বর্তমানে নগরের চারপাশে প্রধান ৪টি দাবানল নিয়ন্ত্রণে কাজ করছেন। সবচেয়ে বড় দাবানল প্যালেসেইডস। ক্যালফায়ার থেকে বলা হয়েছে, প্যালেসেইডস দাবানলটি ২০,৬৫০ একর এলাকা জুড়ে জ্বলছে। এ দাবানলের ১১% আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে। দ্বিতীয় বড় আগুন জ্বলছে ইটনে। ১৪,১০৮ একর জুড়ে জ্বলতে থাকা দাবানলের ১৫% নিয়ন্ত্রণে আনা গেছে। কেনেথ দাবানল জ্বলছে ১,০৯৫ একর জুড়ে। এটির ৯০% এখন নিয়ন্ত্রণে। আর হার্স্ট দাবানল জ্বলেছে ৭৯০ একর জুড়ে। এটির ৭৫% এখন নিয়ন্ত্রণে। লস অ্যাঞ্জেলেসে দাবানল এত ভয়াবহ রূপ নেওয়ার জন্য সান্তা অ্যানাস নামের ঝোড়ো বাতাসকে দায়ী করা হচ্ছে। গত শুক্রবার রাত থেকে এই বাতাসের গতি কিছুটা কমে আসায় দাবানল পরিস্থিতির উন্নতি হয়েছিল। কিন্তু মরু অঞ্চল থেকে আসা এই বাতাসের গতি আবার বাড়তে শুরু করেছে এবং আগামী কয়েকদিনে এটি আরও শক্তিশালী হবে বলে জানিয়েছিলেন কর্মকর্তারা। বলেছিলেন, আজ থেকে বাতাস শক্তিশালী হবে এবং সপ্তাহের প্রথম কয়েকদিন তা ঝোড়ো গতিতে বয়ে যাবে। এতে বিপদ আবার বাড়বে। লস অ্যাঞ্জেলেস কাউন্টির অগ্নিনির্বাপণ বাহিনীর প্রধান অ্যান্টনি ম্যারন বলেন, ওই বাতাস বুধবার পর্যন্ত থাকবে এবং দাবানল ভয়াবহ আকারে ছড়িয়ে পড়ার মতো উদ্বেগজনক আবহাওয়ার সৃষ্টি করবে। এতে গত সপ্তাহের মতো দাবানল আবার জনবসতিপূর্ণ এলাকায় ছড়িয়ে পড়ার উচ্চ ঝুঁকির সৃষ্টি হতে পারে। দাবানলে মালিবুর জনবসতিপূর্ণ এলাকার ধ্বংসচিত্র তুলে ধরতে গিয়ে মেয়র স্টুয়ার্ট বলেন, প্যাসিফিক কোস্ট হাইওয়ের পাশ ধরে সুন্দর সুন্দর বাড়িগুলো শেষ হয়ে গেছে। বিগ রকের জনবসতিরও একই অবস্থা। সামনে আমাদের পুনর্নির্মাণের বিশাল কর্মযজ্ঞে নামতে হবে। কিন্তু আমরা দাবানলের বিরুদ্ধে লড়াইয়ের প্রথম ধাপ থেকে এখনও বেরিয়ে আসতে পারিনি।